কে ওখানে? আমার রাজ্যে এই স্পর্ধা কে করে?
তোমাদের রাজা দুর্বল, আমি তোমাদের সবাইকে গুঁড়িয়ে দেব।
হাল্ক, তুমি আমার রাজ্য ধ্বংস করেছো।
আমি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলাম, কিন্তু তার পরিণতি ভয়াবহ।
প্রতিটি অপরাধের একটি শাস্তি আছে। তুমি এই রাজ্যের সেবা করবে তোমার বাকি জীবনের জন্য।
কোনো সোনা নেই, কোনো পুরস্কার নেই, শুধু কর্তব্য আর ত্যাগ। আমি কখনো কাউকে আঘাত করতে চাইনি।
তাহলে প্রমাণ কর। আমি আর মানি না তোর আদেশ। আমি আজ মুক্ত হব।
তোর শক্তি আমার নিয়ন্ত্রণেই ছিল, কিন্তু এখন
আমি স্বাধীন।